Hi friends, science blog চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো আপার প্রাইমারি সিট সংখ্যা কত হতে পারে এবং কতজনকে আপার প্রাইমারি সেকেন্ড ফেজে ডাকতে পারে, এই নিয়ে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে আমার একান্ত আবেদন, আপনারা যারা ভিডিওটিকে দেখছেন তারা অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন, এবং নিজস্ব যদি কোনো বক্তব্য থাকে অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। তো আসুন শুরু করা যাক।
তিনশো নব্বই টাকা।
সর্বপ্রথম বলি যে আপার প্রাইমারি যে যখন ফার্স্ট ফেজ ভেরিফিকেশান হচ্ছিল তখন কমিশনের তরফ থেকে বলা হয়েছিল যে প্রায় সতেরো হাজার জনকে ডাকা হয়েছে এবং ওখান থেকে জানা গেছে যে ভেরিফিকেশানের সময় প্রায় চার হাজার ক্যান্ডিডেট অনুপস্থিত ছিল এবং অনেক ক্যান্ডিডেটের ভেরিফিকেশান যে সার্টিফিকেট যখন ভেরিফিকেশান করে তখন সেখানে যে ই সার্টিফিকেটগুলো ইস্যু করে সেখানেও অনেকজনের প্রবলেম আছে। এবার আসা যাক যে সিটটা নিয়ে। সিট যতদূর আগে বলেছিলাম আমি যে সিট সংখ্যা প্রায় চোদ্দো হাজারের কাছাকাছি সিট সংখ্যা ছিল, কিন্তু কমিশন বলেছিল তেরো হাজার সামথিং সিট আছে এবং আমি আগে বলেছিলাম যে বিকাশ ভবনের হাতে প্রায় একুশ হাজার সিট আছে এবং ওটা পুরো হান্ড্রেড পার্সেন্ট এবং ওর মধ্যে যে টেন পার্সেন্ট যেটা নিয়ে কেস চলছে সেটাকে বাদ দিলে হবে উনিশ হাজার সামথিং, অর্থাৎ টোটাল সিট হবে উনিশ হাজার সামথিং সিট। তো এই হচ্ছে এই ছিল টোটাল সিট সংখ্যা। এরপরে আসি যে কতজনকে ডাকতে পারে। যদি উনিশ হাজার উনিশ হাজারের ওপরে সিট হয় এবং যেহেতু তেরো হাজার সামথিংয়ের ওপর ডেকেছে সতেরো হাজারের জন্য, তাহলে এদিকে ছ হাজার প্রায় ওয়ান পয়েন্ট ফোর করে যদি ডাকে ছ হাজার সিট প্রায় আট হাজারের কাছাকাছি ডাকবে, আট হাজার সাড়ে আট হাজারের মতো ডাকবে। আর এদিক থেকে চার থেকে সাড়ে চার হাজার সাড়ে চার হাজার যে ফার্স্ট ফেজ ভেরিফিকেশন থেকে বাদ যাচ্ছে, তাহলে এই সাড়ে চার হাজার এবং সাড়ে ছ আট হাজার প্রায় তেরো হাজারের কাছাকাছি ক্যান্ডিডেটকে সেকেন্ড ফেজে ডাকতে পারে ভেরিফিকেশনের জন্য। তো ফ্রেন্ডস, আজ ছিল এই পর্যন্ত। আপনারা যদি আমার ভিডিওটিকে পছন্দ করেন তাহলে অবশ্যই করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করবেন এবং লাইক দেবেন। Thank you.